وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হাফেজে কুরআন আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা। কানজুল উম্মাল প্রথম খণ্ড দুইশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় দুই হাজার তিনশো ছাপ্পান্ন নম্বর হাদিস, হযরত জুবাইর ইবনে নওফাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা ইয়াকরাবু আবুদান ইলাল্লাহ বিআফযালা মিম্মা খরাজা মিনহু ইয়ানি আল কুরআন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বান্দার জন্য আল্লাহর নৈকট্য অর্জনে সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কোরআন। কানজুল উম্মাল প্রথম খণ্ড দুইশো সাতানব্বই পৃষ্ঠা দুই হাজার দুইশো চৌন্ন নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইদা আহাব্বা আহাদুকুম আন তুহাদ্দিসু রাব্বাহু ফালিয়াকরাউল কুরআন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি স্বীয় রবের সাথে কথা বলতে চায়, সে যেন কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। এবার শুনুন হাফেজ কোরআন আল্লাহর বন্ধু। কানজুল উম্মাল প্রথম খণ্ড দুইশো উনষাট নম্বর পৃষ্ঠা দুই হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিস, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হামালাতুল কুরআনি আউলিয়া আল্লাহি ফামান আদাহুম ফাকাদ আদিয়াল্লাহু। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাফেজে কুরআন আল্লাহ তাআলার ওলি বন্ধু, সুতরাং যে ব্যক্তি তার সাথে শত্রুতা পোষণ করলো, সে যেন আল্লাহ তাআলার সাথে শত্রুতা করলো, আর যে তার সাথে বন্ধুত্ব করলো সে যেন আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করল। কানজুল উম্মাল প্রথম খণ্ড দুইশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় দুই হাজার চারশো একাশি নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল্লাহ তাআলা লায়ানসুতু লিল কুরআনি ওয়া ইয়াসমাউহু মিন আহলিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জন্য নীরবতা অবলম্বন করে এবং তার তেলাওয়াত তার আহল হাফেজ ও আলেম হতে শুনে। কানজুল উম্মাল প্রথম খণ্ড দুইশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় দুই হাজার দুইশো একাশি নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াগদুবু ওয়া তাসাল্লিমুল মালাইকাতা লিগাদাবিহি ফাইযা নাযারা ইলা হামালাতিল কুরআনি তামলাউ রিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আল্লাহ তাআলা যখন রাগান্বিত হন তখন ফেরেশতাগণ এই রাগের কারণে আদেশ পালনের জন্য নিজেদেরকে আল্লাহর সামনে সমর্পণ করে দেন। অথবা যখন আল্লাহ তাআলা কোরআনের বাহক হাফেজে কোরআন এর দিকে তাকান, তখন কোরআনের বাহকের কারণে আল্লাহ তাআলা রাগ খুশি দ্বারা রাগ খুশি দ্বারা পরিবর্তন হয়ে যায়।